যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত দুইটা। এক নাম্বার হলো নেশাব পরিমাণ মালের মালিক হওয়া। নেশাব পরিমাণ মালের মালিক হওয়া, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো ওই মালের উপর পূর্ণ এক বছর অতিবাহিত হওয়া। পূর্ণ এক বছর কি হওয়া? অতিবাহিত হওয়া। যাকাতের মাপ হলো আপনার সাড়ে সাত ভরি স্বর্ণ। সাড়ে সাত ভরি স্বর্ণ যদি কারো কাছে থাকে, কোনো ব্যক্তির কাছে, তাহলে তার উপর যাকাত ফরজ। মনে করেন সাড়ে সাত ভরি স্বর্ণ নাই কারো কাছে, কি নাই, সাড়ে বায়ান্ন তোলা রূপা, সাড়ে বায়ান্ন তোলা রূপা কারো কাছে আছে, তাহলে তার উপর যাকাত ফরজ। দুটা মিলে আসেন, মনে করেন কারো কাছে স্বর্ণ আছে, কারো কাছে কিছু রূপা আছে, আবার কারো কাছে টাকা আছে। এই তিনোটা মিলে যদি আপনার উপর যাকাত ফরজ হয়, যাকাতের যে নেশাব আছে এই পরিমাণ হয়, তাহলে আপনার উপর যাকাত ফরজ। এখন আসেন, ঢাকা বাইতুল মুকাররমের জাতীয় মসজিদ থেকে বিল পাস করা হয়েছে, সদকাতুল ফিতর হলো একশো দশ টাকা। একশো কয় টাকা? দশ টাকা। আর সর্বোচ্চ হলো আঠারোশো পাঁচ টাকা, আঠারোশো পাঁচ টাকা। সদকা ফেতরা কে দিব? কোন ব্যক্তি সদকা ফেতরা দিব? ওই ব্যক্তি দিব যার উপর যাকাত ফরজ নাই, যার উপরে কি নাই যাকাত ফরজ হয়নি, সে ব্যক্তি কি দিব? সদকা ফেতরা দিব। আর যার উপর যাকাত ফরজ হয়েছে সে ব্যক্তি কি দিতে হবে? যাকাত দিতে হবে। রূপার দাম কত? ছিয়ানব্বই হাজার। আঠারোশো করে ধরলাম, আঠারোশোর একটু বেশি, ছিয়ানব্বই হাজার টাকা না? ছিয়ানব্বই হাজার টাকা কোনো ব্যক্তির কাছে থাকে, এর উপরে এক বছর অতিক্রম হয়, এই টাকার উপর কি খাওয়া দাওয়া সব কিছু মেলায় কি হয়, অতিক্রম হয়, তাহলে এই ব্যক্তির উপর যাকাত। এই হলো আজকে আমাদের যাকাত এবং সদকার বয়ান। রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।